সালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। এখন আমি আপনাদের দেখাবো যেটা মালটা বাগানে কেঁচো সার উৎপাদন করি বেড পদ্ধতিতে, সেটা থেকে কীভাবে সার সংগ্রহ করতেছি সেই জিনিসটা দেখাবো। তো আমরা যেই জিনিসটা দিয়ে সংগ্রহ করতেছি এটাকে আমাদের গ্রামের ভাষায় ফাউরি বলে। তো এই ফাউরিতে উপরের মাথার দিকে কয়েকটা পেরেক মারা আছে বা খিল যেটাকে বলা হয় বা কাটা বলা হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলে। তো প্রথমে আমরা কি করি, সারটা হয়ে গেলে ওই কাঁটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করি। কেঁচোগুলা যখন নাড়াচাড়া করার পর একটু সময় দিই দশ দশ মিনিটের মতো, তখন কেঁচোগুলা নিচে চলে যায়। নিচে যখন চলে যায় তারপর আমরা ওই বাকি অপোজিট সাইডটা দিয়ে সুন্দর করে যেভাবে দেখলেন যেভাবে সারটা সংগ্রহ করতেছে সেভাবে আমরা সারটা সংগ্রহ করি। সংগ্রহ করার পর এখানে আমরা ওই যে গামলাতে তুলব। তো গামলাতে তোলার সময় যেটা হবে, আমরা একটু লক্ষ্য রাখবো যেন ওইখানে সাথে যেন কেঁচো গামলাতে উঠে না আসে। আমরা একটু করে দেবো, দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেখব যে কেঁচো আছে কিনা। তবে এভাবে আর কি সহজেই কেঁচো থেকে সার আলাদা করা যায়। তবে এটা শুরুর দিকে করা যায়, মানে প্রথম অবস্থায় আপনার যদি বেডের উচ্চতা হয় পাঁচ থেকে ছয় ইঞ্চি সার আছে, তো তিন তিন ইঞ্চি পর্যন্ত আপনি এভাবে সুন্দর করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পরবর্তীতে যা দেখা যাবে যে আপনার যত ওই মানে পুরুত্বটা কমে আসতেছে, তিন ইঞ্চি দুই ইঞ্চি আসতেছে, তখন দেখা যাচ্ছে যে সারের সঙ্গে কিছু কিছু চলে আসবে। তো তখন আমরা অন্য যে পদ্ধতি, নেট পদ্ধতি আছে, তখন ওই পদ্ধতিতে আর কি আমরা সার থেকে কিছুটা আলাদা করি। যেভাবে দেখতে পাচ্ছেন উনি একটু করে দিচ্ছে এবং একটু নজর রাখতেছে যে কেঁচো উঠলো কিনা। তো এইভাবে আর কি নজর রাখতে হবে, তাহলে দেখা যাবে যে আপনার ওই মানে সারের সঙ্গে কিছু যাবে না, খুব কম আর কি রেয়ার যায়, দুই একটা যাবে। এই যে উঠছে এটা আবার নিচে ফালাই দিচ্ছে, বেড়ে দিচ্ছে। তো এইভাবে আর কি একটু নজর রাখতে হবে। তাহলে প্রথম অবস্থায় ছয় ইঞ্চির মধ্যে প্রথম তিন ইঞ্চির যে লেয়ারটা, সেটা আপনার সহজে আপনার কিছু থেকে সারটা আলাদা করা যায় আর কি। তারপর এটা আমরা নেট করব। নেট করার পর যে অংশটা খায় নাই সেটা আবার নতুন পুনরায় বেটে দিব এবং বাকি অংশটা সার হিসেবে ব্যবহার করব। ধন্যবাদ।